আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা ২০২৬ সালে বাংলাদেশ থেকে বসনিয়া ও হার্জেগোভিনার যেতে বিমান ভাড়া খরচ কীরকম পড়বে এ সম্পর্কে জানবো। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। এই ভিডিওতে আমরা জানবো ২০২৬ সালে বাংলাদেশ থেকে বসনিয়া ও হার্জেগোভিনা যেতে কোন এয়ারলাইন্সে কত টাকা পড়বে এবং সময় কীরকম লাগবে এ সম্পর্কে জানবো। প্রথমে জানবো ওমান এয়ার। এখানে আপনাদের যাত্রাবিরতি হবে দুই জায়গায়, মাস্কাট এবং ফ্রাঙ্কফুর্ট। মোট সময় পড়বে 48 ঘন্টা 40 মিনিট এবং আনুমানিক ভাড়া পড়বে 1,20,000 টাকার মতো। তারপর রয়েছে টার্কিশ এয়ারলাইন্স, যাত্রাবিরতি ইস্তাম্বুল, মোট সময় লাগবে 13 ঘন্টা এবং আনুমানিক ভাড়া পড়বে প্রায় 1,20,000 টাকার মতো। এরপর রয়েছে ফ্লাই দুবাই, আপনাদের যাত্রাবিরতি হবে দুবাইতে, মোট সময় পড়বে 30 ঘন্টার মতো, আনুমানিক ভাড়া পড়বে 1,27,000 টাকার মতো। এরপর রয়েছে লুফথানসা, যাত্রাবিরতি বাহরাইন ও ফ্রাঙ্কফুর্টে, মোট সময় পড়বে 31 ঘন্টা 15 মিনিট এবং আনুমানিক ভাড়া পড়বে 1,32,000 টাকার মতো। এরপর রয়েছে এয়ার আরাবিয়া, যাত্রাবিরতি আবুধাবি ও জুরিখ, মোট খরচ সময় পড়বে 21 ঘন্টার মতো এবং আনুমানিক খরচ পড়বে 1,60,000 টাকার মতো। তো প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.